নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আমি শেয়ার করব কচু পাতা দিয়ে চিংড়ি ভাপার রেসিপি। এটা পুরোনো দিনে মা ঠাকুমার হাতের রান্না। রেস্টুরেন্টে গিয়ে অনেকেই আমরা আজকাল এই রেসিপিটা ট্রাই করে থাকি, তবে রেস্টুরেন্টের মতন যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে আমার মনে হয় স্বাদ আরও বেশি ভালো হবে। গরম ভাতের সাথে এর স্বাদ সত্যি অসাধারণ। তাহলে আসুন দেখে নেওয়া যাক কচু পাতা দিয়ে চিংড়ি ভাপার রেসিপিটি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি চারশো গ্রাম চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই রেসিপিটা এইরকম ছোট চিংড়ি মাছ দিয়ে বানালে বেশি ভালো হয়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। এবারে লবণ আর হলুদের গুঁড়ো মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা বানাবার জন্য আমি এখানে দশ থেকে বারোটা দুধমান কচু পাতা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কচু পাতার যে শক্ত ডাঁটিটা আছে সেগুলো আমি কেটে নেব। তবে আমরা যারা কলকাতা শহরে থাকি তাদের পক্ষে এই কচু পাতা পাওয়া কিন্তু খুবই অসুবিধে। যারা মফস্বলে বা গ্রামের দিকে থাকে তারা খুব সহজেই এই পাতাগুলো পেয়ে যায়। আমি একজনকে দিয়ে গ্রাম থেকে এই পাতাগুলো আনিয়েছি। যেহেতু আমাকে আগের দিন এনে দিয়েছে তাই জন্য পাতাগুলো একটুখানি নরম হয়ে গেছে। আর তবে পাতাগুলো কিন্তু খুব কচি। শক্ত ডাঁটি কেটে নিয়ে আমি কয়েকটা পাতা একসঙ্গে করে এইভাবে ছুরি দিয়ে ঝিরিঝিরি করে কেটে নেব। আমার পাতাগুলো আর মোড়ানোর দরকার নেই, যেহেতু পাতাগুলো এমনিতেই মোড়ানো। সমস্ত কচু পাতাগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবারে একটা প্যানে পরিমাণ মতো গরম জল বসিয়ে দিয়েছি। আমরা অনেকেই বলে থাকি যে যারা ঝগড়া করে তারা নাকি কচু খেলে তাদের গলা চুলকায়। তাই কোনো রকম রিস্ক না নিয়ে আমি জলের মধ্যে অল্প লবণ আর অর্ধেক পাতিলেবুর রস দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে কেটে রাখা কচু পাতাগুলো দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন ভাপিয়ে নিচ্ছি। তবে খুব বেশি কিন্তু নরম করে সেদ্ধ করব না, জাস্ট পাঁচ মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকা ওপেন করে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবারে একটা ছাঁকনিতে ভাপিয়ে নেওয়া কচু পাতা ঢেলে দিলাম। তারপর এইভাবে চেপে চেপে এক্সট্রা যে জলটা থাকে সেই জলটা বার করে দিলাম। কচু পাতা এইভাবে ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিলে পেটের পক্ষেও কিন্তু খুবই ভালো। মাছের মশলাটা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে নিয়ে নিচ্ছি দু চা চামচ কালো সর্ষে। যেহেতু ট্র্যাডিশনাল রান্না সেই জন্য কালো সর্ষেটা একটু বেশি দিলাম। আর দিচ্ছি এক চা চামচ সাদা সর্ষে, দু চা চামচ পোস্ত। এবারে সামান্য একটু লবণ দিয়ে এগুলো প্রথমে শুকনো একটু গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছটা কাঁচা পাকা মিশিয়ে লঙ্কা। তবে ঝাল অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিচ্ছি হাফ কাপ ফ্রেশ নারকোল কোড়া। এখানে পাঁচ চা চামচ মতো নারকোল কোড়া আছে। অল্প জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। সমস্ত কিছু দিয়ে স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। তবে এগুলো আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন। আগেকার দিনে তো আর মিক্সি ছিল না, মা ঠাকুমারা কিন্তু শিলপাটাতেই সমস্ত মশলা করতেন, আর তার জন্য সেই সব রান্নার স্বাদও কিন্তু অনেক বেশি ভালো হতো। এবারে মূল রান্নায় ফিরে আসলাম। যেই প্যানটাতে আমি রান্নাটা করব সেই প্যানের মধ্যে লবণ হলুদ মাখানো সমস্ত চিংড়ি মাছগুলো নিয়ে নিলাম। আর নিলাম ভাপিয়ে নেওয়া কচুর শাক, সর্ষে পোস্ত, নারকোল, কাঁচা লঙ্কার পেস্টটা, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব না। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। আর বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। এবারে সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখতে হবে। পয়লা বৈশাখের মেনুতে অবশ্যই এই রেসিপিটা রাখতে পারেন। খুবই সুস্বাদু ট্র্যাডিশনাল একটা রেসিপি। সমস্ত কিছু দিয়ে ভালো মতো মেখে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা।
আর হাত ধোয়া সামান্য একটু জল, তবে খুব বেশি জল কিন্তু দেব না। এবারে গ্যাস অন করে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে দশ থেকে বারো মিনিট রান্নাটা হতে দেব। তবে মাঝে একবার আমি ঢাকা ওপেন করে একটু দেখে নেব। পাঁচ মিনিট পর ঢাকা ওপেন করে একটু উল্টে পাল্টে দিলাম। চিংড়ি মাছ রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আবার ওভার কুক হলেও চিংড়ি মাছ কিন্তু ছিবড়ে লাগে, কাজেই সেটাও মাথায় রাখতে হবে। আবার ঢাকা দিয়ে দিলাম পাঁচ থেকে ছ মিনিটের জন্য, তাহলেই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। পাঁচ ছ মিনিট পর ঢাকা ওপেন করে দেখে নিলাম, দেখুন তেল উপরে ভেসে উঠেছে, তার মানে আমাদের কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা একদম রেডি। এবারে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপর একটা প্লেটের ওপরে কচু পাতা রেখে তার উপরে এই কচু পাতা দিয়ে চিংড়ি ভাপাটা পরিবেশন করে দিলাম। ওপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। খাওয়ার সময় এই সর্ষের তেলের ঝাঁঝটা অনেক বেশি ভালো লাগবে। দেখুন রেসিপিটা দেখতে কত সুন্দর লাগছে, আর গরম ভাতের সাথে খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগবে। নববর্ষের দিন এইরকম ট্র্যাডিশনাল একটা রেসিপি অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করে দেখুন, আশা করছি বাড়ির সকলের ভালো লাগবে। খুব কম সময়ে একটা দারুণ টেস্টি রেসিপি। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।